বিশ্বে হতদরিদ্র মানুষের সংখ্যা উল্লেখযোগ্য হারে কমছে। কয়েক বছর ধরে বৈশ্বিক অর্থনীতিতে সংকট ও মন্দা চলা সত্ত্বেও দারিদ্র্যের হার কমার প্রবণতা অব্যাহত রয়েছে। প্রায় দশ কোটি মানুষ অতি দরিদ্র সীমার উপরে উঠেছে। সে অনুযায়ী দুনিয়া জুড়ে প্রতিদিনই আড়াই লাখ আর প্রতি এক মিনিটে দুশো মানুষ হতদরিদ্র অবস্থা থেকে বেরিয়ে আসছে। সম্প্রতি বিশ্বব্যাংকের প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। প্রতিষ্ঠানটি বলছে, যে অগ্রগতি দেখা যাচ্ছে তাতে প্রমাণিত হয় হতদরিদ্র দূরীকরণের লক্ষ্য অর্জন সম্ভব।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।